নমস্কার বন্ধুরা, Minu's Kitchen আপনাদেরকে জানাই স্বাগত। এবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি Aamer malpua. বন্ধুরা, আমার মালপোয়া করতে লাগছে দুটো আম, নুন, চিনি, সুজি, চালের গুঁড়া, ময়দা। প্রথমে আমি এইভাবে আমটা কেটে নিলাম, তারপর টুকরো করা আমগুলোকে মিক্সিতে পেস্ট করে নিলাম। আপনারা মিষ্টি আম দিয়ে করবেন, তাহলে আর একটু ভালো লাগবে খেতে। পেস্ট হয়ে গেলে আমি আমটিকে চেলে নেব যাতে কোনো আঁশ না থাকে। এখন আমি একটা আমের ব্যাটার বানিয়ে নেব। আমের ব্যাটারে দিচ্ছি নুন, 2 কাপ চিনি, 2 কাপ সুজি, 2 কাপ ময়দা, 2 কাপ চালের গুঁড়া, 2 কাপ জল দিয়ে ঘন করে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করে যদি মনে হয় খুব গাঢ় হয়েছে, তাহলে আপনারা পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে পারেন। আমি এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা একটা করে মালপোয়াটা ভেজে নেব। আপনারা এইভাবে আমের পিঠাটা খেয়ে দেখবেন, খুব ভালোই লাগবে। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।